ছেলে মেয়েকে খুশি করতে বেশি কিছু লাগে না, ওদের পছন্দের একটা রান্না করে দিলে হয়ে যায়, ওরা সব মন খুশি করে ভাত খেয়ে নেয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে থাকছে চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজ পাতার ভাজি। তো চলুন দেখা যাক কীভাবে রান্না করতেছি। তো আজকে এখানে তেল বসিয়ে দিয়ে আমি কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিলাম। তো এখানে আমি প্রথমে চিংড়ি মাছগুলো দিয়ে দিছি, একটু ভাজি করে নিচ্ছি চিংড়ি মাছগুলো। যেহেতু চিংড়ি মাছগুলো সাদা টাইপেরগুলো, তো এগুলো একটু ভাজি করে নিলে ভালো হয়। তো এখানে রসুন বাটা দিয়ে দিলাম, বেশি করে রসুন বাটা দিয়েছি আমি, যেহেতু আমি মাছগুলো ভাজি করতেছি। তারপরে এখানে পেঁয়াজ পাতাও ভাজি করব। তো এখানে হলুদ দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম অল্প অল্প করে। তো কাঁচামরিচ দিয়েছি অনেকগুলো। তো এখানে জিরের গুঁড়ো দিয়ে দিলাম। তো আমি ভালো করে এগুলা কষিয়ে নিচ্ছি, লাল লাল করে নিতে হবে। তো আপনারা কে কে এরকম পেঁয়াজ কলি কীভাবে ভাজি করেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি তো এভাবেই ভাজি করি, অনেকভাবেই করি, আমি তরকারির সাথেও দিই। তো এই তো আমি পেঁয়াজ কলিগুলো দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। তো আমি পেঁয়াজ কলি বাড়তি জল দিতে হবে না, বাড়তি পানি এসে যাবে। দেখেন অনেকগুলো পানি এসে গেছে। তো এ পর্যায়ে বলে নিচ্ছি, যারা আমার ভিডিওটি দেখছেন সবাই আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর আপনি সুন্দর করে একটা লাইক দিয়ে দেবেন প্লিজ। তো আমি রান্না করে নিচ্ছি, এখানে টমেটো কুচিয়ে দিয়ে দিলাম। তো দেখেন একেবারে সুন্দর করে মজে গেছে সব কিছু, বাড়তি কোনো পানি দিতে হয় নাই, আস্তে আস্তে জাল দিছি, সব কিছু রেডি। তো এখানে আমি লাস্ট পর্যায়ে এসে আর একটু ভালো করে রান্না করে নিচ্ছি, যাতে একেবারে বাড়তি যে জলটা থাকে ওটা চলে যায়। তো এখানে বাড়তি জলটা চলে গিয়ে আমি ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে আরও দুই মিনিটের মতো রান্না করব তেল উঠে আসা পর্যন্ত। এই তো তেল উঠছে, উঠে এসেছে। তো আমার রান্না কমপ্লিট। দেখেন ফাইনাল লুক অনেক সুন্দর হয়েছে, খেতে কিন্তু অনেক মজা হয়েছে। এই সিজনের ফার্স্ট রান্না করলাম আমি। তো দেখেন কালারটা সেই সুন্দর কিন্তু।
কদম তলায় ঢোল ঢোল দেবা কেন ওই পালে তোমার চেনে না।
তো আমার ছেলে তো অনেক খুশি, ও খুশিতে নাচতেছে, এরপরে গানও গান গাইতেছে। তো যা হোক, ছেলে মেয়ের পছন্দই সব পছন্দ আমার। তো ওরা মজা করে খাচ্ছে, তো আমি এখানে খাচ্ছি।
হুম।
সত্যি অনেক মজা হয়েছে। দেখেন ও রিভিউ দিচ্ছে, ও দেখাচ্ছে যে অনেক মজা হয়েছে রান্নাটা। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।